আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর সকলের ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি কী ভিডিও শেয়ার করতে চলেছি তা তো আপনারা আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে ভিডিওটা আপনারা আগে অনেক পছন্দ করেছেন। তো তাই আমি আবার নিয়ে চলে আসলাম সেই সুন্দর ভিডিওটি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভাইরাল পলা, কত সুন্দর সুন্দর ডিজাইনের। এখনকার দিনে যেভাবে সোনার দাম বেড়ে গেছে, তো মনে হয় এইসব বালাতেও আর নিতেই পারবো না। তো তাই এখন যেগুলো উঠেছে, আগে যেগুলো এগারোশো টাকায় দিয়েছে সেগুলো কিন্তু এখন দুশো টাকায় পাওয়া যাচ্ছে। তো সত্যি এটা কিন্তু অনেকটাই ভালো। যারা এই বালা বানাতে পারছেন না তারা দুশো টাকা দামের বালা অবশ্যই পরতে পারেন এবং সেগুলো কিন্তু সত্যি অনেক সুন্দর। আর এখন আমি যে বালাটা দেখাচ্ছি এই বালাটার নাম হচ্ছে প্রদীপ বালা। এই বালাটা কিন্তু অনেকটাই সুন্দর ডিজাইন করা আছে আর ভিতরে কিন্তু পিন দেওয়া আছে যাতে করে সোনাগুলো যেন না খসে পড়ে যায়। তো আমি আর একটা বালা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেকটাই সুন্দর। তো এই প্রদীপ বালাটার দাম নিয়েছিল চল্লিশ হাজার টাকা। আর আমি আগের ভিডিওতে যেগুলো দেখেছি সেগুলো হচ্ছে দুশো টাকা করে। চাইলে ভিডিওটা একবার দেখে আসতে পারেন। আর এই বালাটা কিন্তু কেনা, সোনার না। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা কিন্তু কেনা বালা, একদম সোনার মতন দেখতে, একদম অসাধারণ। এটা কিন্তু প্রদীপ বালা, এটা কিন্তু সোনার না, ঠিক আছে? এই লালটা হচ্ছে সোনার আর এই সাদাটা হচ্ছে সোনার না। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটু করে কমেন্ট করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, সবাই ভালো থাকবেন।